ছেলেকে যখনই বলি যে একটুখানি খাতা পেন্সিল নিয়ে পড়তে বসি, ও তখনই রাজি হয়ে যায়। তো সেটা কতদিন থাকবে জানা নেই। যাই হোক, একটা বই দিয়েছিলাম, তো ও বলছে মাম্মাম রং করব। আচ্ছা ঠিক আছে, রং করবে। তো প্রথমে দুটো তিনটে রং করলো, বেশ ভালোই রং করলো। এখন যে রং করাটা শুরু করেছে, তো মাঝে একটুখানি বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার যখন বেরিয়ে গেছে, ওর মনে হয়েছে এটা ভালো হচ্ছে না। তা ভালো হচ্ছে না বলে তেজ করে একদম পুরো বাইরে পর্যন্ত রং করে দিল। এই যে শুরু করে দিয়েছে, রাগ হয়ে গেছে, বাইরে কেন গেছে রং। এই যে পুরো বইটার একদম পুরো দফা রফা করে দিল, পুরো শেষ করে দিল। এই যে এই যে এরপরে রঙগুলোকে এরকম করে মাংস রান্না করছে যেন মনে হচ্ছে। সত্যি সব রঙগুলোকে ভেঙে ভেঙে একদম পুরো জড়ো করেছে।